বন্ধুরা দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, একটা জায়গায় আমরা এখন যাব। তো কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করবোই, কিন্তু বেশি দূরে যাব না, কাছাকাছিই থাকবো, মোটামুটি আমাদের জায়গার মধ্যেই থাকবো। ছাদের ওপরে যাবো আমরা এখন রিলস ভিডিও করতে। আর আমার সাথে ভিডিও করবে আজকে তোমাদের দিদিভাই।
আমি ডেলি করি, আজকে আবার কি আছে?
আর ও তো ডেলি করে, ও একা করে বেশিরভাগ সময়, আমাকে সাথে নেয় না, কেন আমি ভালো করতে পারি না তো ভিডিও, আর ও একটু ভালো ভিডিও করতে পারে, ওই জন্য ও একা করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। এই যে দেখো সাজুগুজু করছে তোমাদের দিদিভাই, এদিকে তাকাও, এই যে দেখো, ওরে বাপ রে, এখনো চোখে ঘুম ছাড়েনি। তার মানে বুঝতে পারছো বন্ধুরা যে ভিডিও করতে গেলে কত তাড়াতাড়ি উঠতে হয়। দেখো উঠেছে, এখনো চোখের ঘুম কাটেনি, চোখ ফোখ ফুলে আছে, এই অবস্থায় উঠলো, মুখ ফুক দিয়ে দাঁত মেজে এখন মুখে ক্রিম ফ্রিম মেখে দেখো সাজুগুজু করছে। বেশি কিছু সাজবে না, তবে এই হালকা করে একটু সাজুগুজু করে আর দেখো একটু দু চারটে রিলস বানিয়ে ফটাফট চলে আসবে। তারপরে তো আরও সংসারের কাজ আছে, বলো না।
তারপরে গাইস আমরা ছাদে উঠে গেছি, দেখতে পাচ্ছ বসে আছে বাবাই, আমি আর তোমাদের দাদা ভাই। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। আমার চোখের তো এত ছোট ছোট, আর উপরে রোদ্দুরে আরও ছোট ছোট হয়ে গেছে। আর আকাশের দৃশ্যটা দেখো, তোমাদের দেখলে খুবই ভালো লাগবে। তোমাদের ভালো লাগবে কি আমি বলতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লাগছে। সকালের আকাশ তো সুন্দরই লাগে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও করতে হলে অনেকটাই মানে সাফার করতে হয়, কারণ একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, সংসারে কাজকর্ম আছে, ছেলেপুলেরা আছে, সবাইকে সামলেই সব কিছু করতে হয়। তো চলো, আর এইদিকে বাপি একটু ছাউনি করে দিয়েছে, কারণ আমাদের বর্ষার সময় না বড্ড দোতলার ওপর থেকে জল ঝাপটা দেয়, দিয়ে পুরো ঘরে জল, রান্নাঘরে পুরো জলে ভর্তি হয়ে যায়। সেই জন্য বাপি একটু ছাউনি করে দিল। আর আমাদের দেখেছো ঘরের সামনে ওইটা পঞ্চায়েত, এইটা স্কুল মাঠ, আর এইগুলো স্কুল, বাড়ির সামনেই সব। কিন্তু আমি যাই বছরে মনে হয় একবার জগদীশপুরে বাজারে যাই, তাও যেতে লাগে না, কারণ সবাই তো ঘরেতে বাপি বাজার বিক্রি করে, আর তোমাদের দাদাভাই আছে, আমার বড় ছেলে আছে, এই কারণে আমাকে বেরোতেই হয় না। ওই সপ্তাহে একদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি একটু বেরোই, আর তোমাদের দাদাভাই বলে যখন বেরোবে আমার সঙ্গেই বেরোবে। তোমার দাদাভাই রবিবার দিন আমাকে নিয়ে বেরোয়, মিথ্যে কথা কোনোদিনই বলবো না। ও সবসময় ভাবে গিয়ে আমার বউকে নিয়ে আমি রবিবার দিন ঘুরতে বেরোবো, সেটাই ওর মনের মতন হয়েই তো আমাকে চলতে হবে। আর তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ ফোন দেখতে ব্যস্ত, ওকে বলছি তাড়াতাড়ি উঠে পড়ো, উঠে পড়েছে, দিয়ে বলছে হাই বন্ধুরা।
দিকে যাবো বাড়িতে, বাড়ির দিকে বলতে আমরা এখন ছাদের মধ্যেই আছি, তো এখন ছাদের এদিকে বাড়ির দিকেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আর এই যে তোমাদের দিদিভাই আগে হুড় হুড় করে নেমে গেল দেখো আমাকে ছেড়ে দিয়ে। আর আমার এখনো কত কাজ, আমাকে নামতে গেলে এখন সিঁড়িতে গেট দিতে হবে, এ দিতে হবে, এখন অনেক কাজ।
চলো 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 চলো, জানলা বন্ধ করতে হবে না, চলো চলো, জানলা বন্ধ করতে হবে না, হনুমান এখানে ঢুকতে পারবে না, চলো চলো, ছাড়ো না, হনুমান ঢুকতে পারবে না এখান থেকে। দেখেছো বন্ধুরা, তোমার দিদিভাই শুনছেই না, তোমাদের দিদিভাই বলছে এখান থেকে এইটুকুনি জানলার মধ্যে দিয়ে হনুমান ঢুকতে পারে, তুমি বলো, তোমরাই বলো। আস্তে আস্তে নামো, হঁ হঁ করে নেমে পড়ছে। এখনও কমপ্লিট করতে পারিনি বন্ধুরা, এই রিসেন্টলি সবে হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে, সবে প্লাস্টার করে এখন পড়ে রয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। আমারও সময় হয়ে গেছে, আমাকে ডিউটিতে বেরোতে হবে। আর ডিউটিতে না বেরোলে খাবো কি বলো। এদিকে দেখো ভিডিও করে দেখো আমরা ঘরে চলে এসেছি, ছাদ থেকে নেমে চলে এসেছি। এদিকে মা আটা মাখতে বসে গেছে, টিফিন খেয়ে ডিউটিতে বেরিয়ে যাব। চলো গাইস ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
গাইস আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইকে এবার দাদা ভাই খেতে বসেছে। পুরো অন্ধকার লাগছে মুখটা তোমার। তোমার দাদা ভাই খেতে বসেছে, কারণ না একটু খেয়ে গেলে হয়, আবার খাবে সে আড়াইটে তিনটের সময়। আজকে কিছু খায়, আজকে সেরকম কিছু হয়নি, তরকারি দেওয়া হয়নি, কলা জিলিপি আর দানাদার দিয়ে রুটি। ও আবার মিষ্টি দিয়ে রুটি খেতে ভালোই বাসে। আর এইদিকে মায়েরও অনেকটা রান্না হয়ে গেছে, এসে দেখি মায়ের রুটিও হয়ে গেছে। মা কিছু বলুন।
এই সবই রান্না হয়ে গেছে, একটু রুটি রুটিও হয়ে গেছে, এবার একটু তরকারি করব রুটি দিয়ে খাওয়ার জন্য।
হুম, ওপরে আমি ভিডিও করতে যাই, ততক্ষণ আর মায়ের রান্না হয়ে যায়। বাপি এদিকে আর বাপির ভালো লাগছে না, বলছে ভালো লাগছে না আর, বলছে না এবার বেরোবে বলে। তো তোমাদের দাদাভাই চলে যাক, তারপরে আমরাও টিফিন ফিফিন খাবো। কিছু কিন্তু কাজ হয়নি আজকে আমার ওদিকে, মা ওইদিকে রান্নার দিকে আছে, আমি এইদিকে ভিডিও করতে চলে যাই, তাহলে এইদিকের কাজগুলো কখন হবে বলো। কিছু কাজ হয়নি দেখো গাইজ, মা ওইদিকে রান্না করে সকালবেলা উঠে, আর আমি এইদিকে ভিডিও করতে চলে যাই, তাহলে তো বিছনা পড়েই থাকবে বলো না, মা কোন দিকে যাবে। তো এবার চলো আমি তাড়াতাড়ি করে কাজকর্ম সারি, সেরে আবার ফোন নিয়ে বসবো। বড় ছেলে এবার কম্পিউটারে বেরোবে, তো খেতে বসেছে, কম্পিউটারে যাবে। স্নান হয়ে গেছে, আর সকাল সকাল পুজোও হয়ে গেছে, কারণ আজকে কম্পিউটার ক্লাস যাবে, ওই জন্য তাড়াতাড়ি সব করে নিয়েছে। ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে।
ঠাম্মা খাওয়াচ্ছে, আর আমি এই যে ঘর মুছবো নিয়েছি, এবার ঘর দুয়ার মুছি, মুছে টিফিন করে তারপরে আবার বাকি কথা পরে। দেখো গাইস, দুপুরবেলা ভাত বাড়তে বসে পড়েছি। আর প্রথমেই বাপির ভাতটাই আমি বাড়ি। আর আজকে আমাদের রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা, লাউ চিংড়ি আর কাতলা মাছ, ভোলা মাছ দিয়ে একসঙ্গেই মাকে বললাম ঝালটা করতে, কারণ সকালবেলা বুঝতেই পারছো আমি ওদিকে ভিডিও দিকে যাই, আর মানুষটা তো বয়স হয়েছে, কতই বা করবে বলো। সেই কারণের জন্য মাকে বলি যা হোক করো।
গাইস দেখতে পাচ্ছ এত কিছু নতুন জামা কাপড় নিয়ে এসেছি, জামা কাপড় না সরি, পাঁচটা ব্লাউজ আছে আর তিনটে সায়া আছে। আর এই হচ্ছে ছোট ছেলের জামা প্যান্ট, আর এইটা হচ্ছে আমাদের ছোট মায়ের জামা প্যান্ট, আর এইটা আমার বড় ছেলের প্যান্ট খালি। এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের ছোটোখাটো মার্কেট। বাচ্চাদের তো দিতেই হবে, এবার আমাদের তো রয়েইছে, বাড়িতে সবসময় থাকে, শুধু শুধু কিনে কি লাভ হবে। তো গাইজ আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরে।